আসসালামু আলাইকুম। আজকে একটি সহজ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে। প্রথমে বলবো, যারা এই ধরনের আমলে ব্যর্থ হয়েছেন, ধরা খেয়েছেন, কোনো ফলাফল পাচ্ছেন না, শুধু তাদের জন্য এই ভিডিওটি। অনেকে দূর থেকে করতে চান, করতে পারছেন না, শুধু ব্যর্থ হয়ে যান, তাদের জন্য আজকের এই ভিডিওটি নিয়ে আমি উপস্থিত হয়েছি, যাতে আপনারা উপকারে আসে ও উপকার পেতে পারেন। কখন কোন সময় নকশাটি কিভাবে লিখতে হবে সে A to Z সম্পূর্ণ আমি বলে দিব। ঈশান নামাজের পরে আপনি 2 রাকাত নামাজ পড়ে নকশাটি মেশক জাফরান কালি দিয়ে লিখবেন একটি ভোজ কাগজে। লেখার পরে নকশাটি হাতের মুঠোর মধ্যে রেখে দিবেন। প্রাচীন কিতাব থেকে সরাসরি আমি এই নকশাটি দিলাম, দেখতে পারছেন বই থেকে দেওয়া, এই ধরনের বই মধ্যে থেকে দেওয়া। এই ধরনের জিনিস ইউটিউবে অনেকে দেখেছেন, কিন্তু এই ভিডিওর মতো আপনারা দেখেননি। তাই আমি লক্ষ্য করে দেখেছি অনেকে ব্যর্থ হয়েছেন, অনেকে কমেন্টে লিখে দিয়েছেন, শুধু তাদের জন্য, যারা ধরা খেয়েছেন শুধু তাদের জন্য নাম সহ কমেন্ট করে জানাবেন। অনুমতি ছাড়া আপনারা এই কাজটি করলে বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। অবশ্যই অবশ্যই অনুমতি আপনাকে নিতে হবে। ইনশাআল্লাহ অনুমতি নিলেই আপনারা কাজে দ্রুত ফলাফল পাবেন। আমার কাছ থেকে যদি তাও না নেন, তাহলে আপনাদের আশেপাশে কোনো গুরু ওস্তাদ থাকলে তাদের কাছ থেকে অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজটি করবেন, অবশ্যই সফলতা লাভ করতে পারবেন। আর অনুমতি ছাড়া কাজটি করলে বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। এটা কুফরি একটি নকশা বই কিতাব থেকে আপনাদেরকে আমি দিলাম। আশা করি আর আপনাদের ব্যর্থ হওয়া লাগবে না, এই ভিডিওর মাধ্যমেই অনেক উপকারে আসবে। আর বিশেষ করে সাথে থাকবেন, পরবর্তীতে আরও সহজ ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করব, যাতে আপনারা আর কোনো ব্যর্থ না হতে পারেন। বশীকরণ থেকে শত্রু দুশ্মন জুলুম সবার জন্য সমান।